দিনরাত কাজ করছে কর্মকাররা, কিন্তু ক্রেতা নেই, দুশ্চিন্তায় কাটছে দিন। বরগুনার কর্মকাররা এখন দুশ্চিন্তায় দিন কাটান। আধুনিক মেশিনে তৈরি চকচকে দা বটির দাপটে হাতে বানানো পণ্যের চাহিদা অনেক কমে গেছে। এছাড়া দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কয়লার সংকট ও শ্রমিক সংকটের কারণে আগের মতো কাজের অর্ডার পান না। কামারের হাতুড়ি টুংটাং শব্দ আজ অনেকটাই স্তব্ধ হয়ে গেছে। কোরবানিদের মাসে একটু ব্যস্ততা বাড়ে, কিন্তু 5 থেকে 7 দিন ব্যস্ততা বাড়লেও বাকি 11 মাস বসে কাটাতে হয়, তখন আর তেমন কাজ থাকে না। একসময় কামারশালায় ঢুকলেই চোখে পড়ত লাল হয়ে যাওয়া লোহার টুকরো পেটানোর দৃশ্য। হাতুড়ির শব্দে মুখর থাকত চারপাশ। কিন্তু কালের পরিক্রমায় সেই চিত্র এখন বিরল। বর্তমান সময় ঈদুল আজহায় কিছুটা কাজ থাকেও বাকি সময়টা অলসভাবে কাটাতে হয়। আজ মঙ্গলবার 22শে অক্টোবর বরগুনাতে পৌর শপের মার্কেটের পিছনে কামারপট্টির দৃশ্য এটা। দেখা যায় হাতে গোনা কয়েকটি কামারশালাই এখন সচল আছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও কয়লার সংকটে পড়ে পণ্য তৈরি ব্যয় বেড়ে গেছে। উপরন্তু আধুনিক মেশিনে তৈরি চকচকে দা বটির দাপটে হাতে বানানো পণ্যের চাহিদা অনেক কমে গেছে। কামারদের দেওয়া তথ্য মতে, একসময় জমজমাট কামার শিল্প সংকুচিত হয়ে আছে মাত্র 25টির মতো দোকান। এ পেশার সঙ্গে শহরে এখন জড়িত রয়েছেন 12 জনের মতো কামার শিল্পী। তবে এ পেশায় জড়িত অনেকেই ঝুঁকছেন অন্য পেশায়। সন্তোষ কর্মকার নামে এক কামার শিল্পী সংবাদকর্মীকে জানান, এই কাজ করে এখন প্রতিদিনের দোকান ভাড়া ও খাবারের খরচ বের করাটা সম্ভব হচ্ছে না। 2-3 বছর আগেও এক বস্তা কয়লার দাম ছিল 200 থেকে 250 টাকা। এখন সেই এক বস্তা ভালো কয়লা 5000 টাকা।